আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। মার্চে ইনশাল্লাহ ফার্স্ট গেম অ্যান্ড ইনশাল্লাহ সাক্সেসফুল হব, বাংলাদেশের জার্সিতে অভিষেক প্রসঙ্গে হামজা চৌধুরীর হুঙ্কার। দলে ভেড়াতে বার্সেলোনাকে নেইমারের প্রস্তাব, জবাবে কি বলছে ক্লাবটি? রোজারিও, বার্সেলোনা নাকি মায়ামি, কোথায় শেষ করতে চান মেসি? আর্জেন্টাইন তারকা সার্জিও আগুয়েরোর রেকর্ড ভাঙার আরো কাছে মোহামেদ সালাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দিন যতই বাড়ছে ততই বাড়ছে ইংলিশ প্রিমিয়ার লিগ লেস্টার সিটির হামজা চৌধুরীকে নিয়ে উৎকণ্ঠা এবং জল্পনা। ইতোমধ্যেই বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন এই ফুটবলার। কবে বাংলাদেশের জার্সি গায়ে হামজাকে মাঠে দেখা যাবে, এর উত্তর এতদিন ঢাকা ছিল কুয়াশার চাদরে। এবার হামজা নিজেই কাটালেন সেই ধোঁয়াশা। ইংল্যান্ডের এক সামাজিক অনুষ্ঠানে ব্রিটিশ বাংলাদেশি ইউটিউব চ্যানেল হওয়া টিভিকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়ে দিলেন নিজের মাঠে নামার দিনক্ষণ। সেখানে হামজা চৌধুরীকে বলতে শোনা যায়, জি মার্চে ইনশাল্লাহ ফার্স্ট গেম, আমি সব স্কোয়াডে মিট করব মার্চে অ্যান্ড সাকসেস ইনশাল্লাহ সাক্সেসফুল হব আমরা সব। মাত্র সাত বছর বয়স থেকে লেস্টার সিটিতে খেলছেন হামজা চৌধুরী। শুধু তাই নয়, ইংল্যান্ডের হয়ে অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব একুশেও খেলেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার। প্রথমবারের মতো জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পেয়ে বেশ উচ্ছ্বাসিত হামজা। তিনি বলেন, এটি আমার জন্য অনেক আনন্দের একটি ব্যাপার যে আমি বাংলাদেশের জাতীয় দলের সাথে খেলার সুযোগ পেয়েছি। বাংলাদেশে প্রতিনিধিত্ব করা অনেক গর্বের, বিশেষ করে আমার পরিবারের জন্য। এজন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে অনেক ধন্যবাদ। বাংলাদেশের জন্য সাফল্য বয়ে আনতে পারবো। ভক্তদের থেকেও অনেক ভালোবাসা পেয়েছি। শৈশব থেকেই বড় হয়েছেন ইংল্যান্ডে। দীর্ঘ সাতাশ বছর সেখানকার আবহাওয়া সংস্কৃতিতেই কাটিয়েছেন হামজা চৌধুরী। তবে বাংলাদেশের ভিন্ন আবহাওয়ায় মানিয়ে নেওয়ার চেয়ে আন্তর্জাতিক পর্যায়ে খেলাটাকেই বড় করে দেখছেন তিনি। হামজা চৌধুরী বলেন, অবশ্যই এটি ভিন্ন একটি অভিজ্ঞতা আমার জন্য। আবার নতুন করে নতুন একটি জার্নি শুরু করতে যাচ্ছে, ভিন্ন একটি সংস্কৃতি, ভিন্ন পরিবেশ। যেহেতু আমার বাবা বাঙালি, এসব নিয়ে কোনো সমস্যা হবে না। দেশের হয়ে আন্তর্জাতিক লেভেলে খেলতে পারছি, এটাই অনেক আনন্দের। আগামী মার্চের ফিফা উইন্ডোতে এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে খেলার কথা রয়েছে বাংলাদেশের। সব ঠিক থাকলে পঁচিশ মার্চ ভারতের শিলংয়ে লাল সবুজের জার্সিতে দেখা যাবে হামজা চৌধুরীকে। সৌদি প্রো লিগের চলতি মৌসুমের বাকি অংশের জন্য নেইমারকে নিবন্ধিত করেনি আল হিলাল, যার অর্থ হচ্ছে ইনজুরি কাটিয়ে ফেরা নেইমার মধ্যপ্রাচ্যের লিগটিতে এই মৌসুমে আর ম্যাচ খেলতে পারবে না। তবে ক্লাব চাইলে তাকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলাতে পারবে, কিন্তু বাস্তবতা হচ্ছে নেইমার আল হিলাল ছাড়ছেন। তার সম্ভাব্য গন্তব্য হিসেবে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে তার শৈশবের ক্লাব সান্তোসের নাম। তবে এরই মধ্যে শোনা গেল চাঞ্চল্যকর এক খবর, আল হিলালের সঙ্গে নেইমারের চুক্তির বাকি আছে আর ছয় মাস, কিন্তু এই সময়টাও যতদূর সম্ভব সৌদি আরবে কাটানো হবে না এই ব্রাজিলিয়ান সুপারস্টারের। ধারে ক্লাব ছাড়ছেন নেইমার। শেষ পর্যন্ত ধারে আল হিলাল ছাড়লে আগামী ফেব্রুয়ারিতে তেত্রিশ বছর পূর্ণ করতে যাওয়া নেইমারের সৌদি অধ্যায়ের সমাপ্তি ঘটবে এখানেই, কারণ ছয় মাসে আল হিলালের সঙ্গে চুক্তিও ফুরিয়ে যাবে ব্রাজিল জাতীয় দলের সর্বোচ্চ গোলদাতার। চাইলে তখন ফ্রি ট্রান্সফারে যে কোনো দলে যোগ দিতে পারবেন তিনি। আল হিলাল ছেড়ে নেইমারের শৈশবের ক্লাব সান্তোসের ধারে যোগ দেওয়ার বিষয়টি একরকম নিশ্চিতই বলা হচ্ছিল, কিন্তু এরই মধ্যে চাঞ্চল্যকর খবর হাজির। কোপার ভিক্টর নাভারোর দাবি অনুযায়ী বার্সেলোনার সামনে সুযোগ নেইমারকে দলে ফেরানোর। এই ব্রাজিলিয়ানকে দলে ভেড়ানোর প্রস্তাব পেয়েছে কাতালান জায়ান্টরা। বার্সেলোনাকে এই প্রস্তাব দিয়েছে খোদ নেইমারই। সান্তোস ছেড়ে দু হাজার তেরো সালে বার্সেলোনায় যোগ দিয়েছিলেন নেইমার, সেখানে কাটিয়েছেন সেরা সময়। লা লিগার ক্লাবটিকে জিতিয়েছেন ট্রেবল শিরোপা। লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজকে সঙ্গে নিয়ে উপহার দিয়েছিলেন ফুটবল ইতিহাসের অন্যতম সেরা আক্রমণাত্মক ত্রয়ী। অনেকেই মনে করেন বার্সেলোনা ছাড়াটা ছিল নেইমারের ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুল। ক্লাবটিও তাকে হারিয়ে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। বাঁ প্রান্তে নেইমারের অভাব অনেক অর্থ খরচ করেও পূরণ করতে পারেনি কাতালান ক্লাবটি। তবে নেইমারের প্রস্তাব বার্সেলোনা গ্রহণ করেনি, ক্লাবটি তাকে সরাসরি না বলে দিয়েছে বলেও জানিয়েছে কোপা। নেইমারের বার্সেলোনাকে প্রস্তাব দেওয়ার খবরটি এলো বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টর ডেকোর এক মন্তব্যের পরই। ডেকো বলেছিলেন, নেইমার এখনো বিশ্বের যে কোনো ক্লাবে খেলার মতোই ভালো। বিগত কয়েক বছর ইনজুরির সঙ্গে লড়াই করা সত্ত্বেও এই ব্রাজিলিয়ান হ্যান্সি ফ্লিকের স্কোয়াডের জন্য ভালো একটি বিকল্প হতে পারেন বলেও মন্তব্য করেছিলেন ডেকো। তবে ক্লাবটির অর্থনৈতিক সংকটেই নেইমারের মতো উচ্চ বেতনের খেলোয়াড়কে দলে ভেড়ানোর প্রধান অন্তরায় বলেও তিনি মনে করেন বলে জানিয়েছিলেন। দু হাজার তেইশ সালের জুলাইয়ে ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত জানিয়ে সবাইকে চমকে দেন লিওনেল মেসি। ক্লাবটিতে যাওয়ার কিছুদিনের মধ্যেই অবশ্য মেসি বুঝিয়ে দেন কেন তার সিদ্ধান্ত সঠিক ছিল। অল্প কদিনের মধ্যেই ক্লাবটিকে অভূতপূর্ব সাফল্য এনে দেন এই মহাতারকা। তার হাত ধরেই প্রথমবারের মতো শিরোপার দেখা পেয়েছে মায়ামি। কখনো ট্রফি না জেতা দলটি মেসিকে সঙ্গে নিয়ে জিতেছে দুটি শিরোপা। লিগস কাপের পর জিতেছে সাপোর্টার্স শিল্ডও। তবে মায়ামিতে মেসির জয়যাত্রা সম্ভবত এখনই থামছে না। বর্তমান চুক্তি অনুযায়ী মায়ামিতে চলতি মৌসুম শেষ হওয়া পর্যন্ত থাকবেন মেসি। এমনকি দু হাজার ছাব্বিশ সালেও মেসির থাকা হতে পারে মায়ামিতে। কিন্তু প্রশ্ন হচ্ছে এরপর কি মেসি কি মায়ামিতে ক্যারিয়ার শেষ করবেন নাকি অন্য কোথাও যাবেন? এর আগে সৌদি ক্লাবের বিশাল অঙ্কের অর্থ প্রস্তাব ফিরিয়ে দিয়ে মেসি বেছে নিয়েছিলেন মায়ামিকে। মূলত স্ত্রী সন্তানদের চাওয়াকে গুরুত্ব দিতে গিয়েই মেসি সেই সময় মায়ামিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে অনেকে ভেবেছিলেন মেসি হয়তো মায়ামিতেই শেষ করবেন, কিন্তু এখন জানা গেল ভিন্ন খবর। জানা গেছে সৌদি আরবের প্রস্তাব ফিরিয়ে যুক্তরাষ্ট্রকে বেছে নিলেও সেখানে শেষ করতে চান না আর্জেন্টাইন অধিনায়ক। এমনকি মেসি যেতে চান না জন্মশহর রোজারিওতেও।
তিনি বরং মায়ামি পর্ব শেষ করে ফিরতে চান বার্সেলোনায়। মেসির বার্সায় ফিরতে চাওয়ার কথা জানিয়েছেন তার পারিবারিক বন্ধু ইয়ানিনা লাতোরে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম লা নাসিওনকে দেওয়া সাক্ষাৎকারে লাতোরে বলেছেন, সে আমাকে বলেছে এখানে সে খুশি আছে, আর এই ক্লাবে শেষ করার পর সে বার্সেলোনায় ফিরে যাবে। বাস্তবতা চিন্তা করলে মেসির খেলোয়াড় হিসেবে বার্সায় ফেরাটা কঠিনই। সেক্ষেত্রে তাকে হয়তো বেছে নিতে হতে পারে ক্লাবের দূত বা অন্য কোনো পদ। এদিকে কদিন আগে একাধিক সংবাদ মাধ্যম মেসির সঙ্গে মায়ামির চুক্তি বাড়ানো নিয়ে দর কষাকষির খবর জানিয়েছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস জানায়, ইন্টার মায়ামি মেসিকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রাখতে চায়। সেই জন্য মেসিকে নাকি ধারে ইউরোপে খেলার ব্যবস্থাও করে দেবে তারা। চলতি মৌসুম শেষে লিভারপুল ছাড়ার ঘোষণা কয়েকদিন আগে দিয়েছেন মোহামেদ সালাহ। অলরেডদের জার্সিতে শেষটা তিনি রাঙাচ্ছেন নিজের মতন করে। পুরো দস্তর গোল মেশিন হয়ে উঠেছেন তিনি। আর্জেন্টিনার সার্জিও অ্যাগুয়েরোর রেকর্ডও এখন হুমকির মুখে পড়ে গেছে। অ্যানফিল্ডে গত রাতে প্রিমিয়ার লিগের ম্যাচে ইপসউইচ টাউনকে চার এক গোলে হারিয়েছে লিভারপুল। পঁয়ত্রিশ মিনিটে কোডি গাকপোর অ্যাসিস্টে দারুণ এক গোল করেন সালাহ। মিশরীয় ফরওয়ার্ডের গোল করতে বলে এক পায়ে স্পর্শ করতে হয়েছে কেবল। তাতে প্রিমিয়ার লিগের সর্বোচ্চ গোলদাতার তালিকায় সাথে উঠে এসেছেন সালাহ। তার গোল এখন একশো ছিয়াত্তর। এই তালিকায় পাঁচে থাকা সার্জিও আগুয়েরোর গোল একশো চুরাশি। প্রিমিয়ার লিগে আগুয়েরো সব গোল করেছেন ম্যানচেস্টার সিটির হয়ে। মেজর শিরোপা লিভারপুল দীর্ঘদিন জিততে পারছে না তা নয়। গত বছরের পঁচিশ ফেব্রুয়ারি চেলসিকে এক শূন্য গোলে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমের ইএফএল কাপ জিতিয়েছিল লিভারপুল। তবে ইংলিশ প্রিমিয়ার লিগ বা চ্যাম্পিয়ন্স লিগের মতো শিরোপার অভাব অলরেডদের দীর্ঘদিনের। দু হাজার উনিশ বিশ মৌসুমে সর্বশেষ প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছে তারা। চ্যাম্পিয়ন্স লিগে সর্বশেষ চ্যাম্পিয়ন হয়েছে দু হাজার আঠারো উনিশ মৌসুমে। সালাহ যখন শেষ মৌসুম খেলছেন লিভারপুলে, তিনিও শিরোপায় রাঙিয়ে শেষ করতে চান ক্লাবটির সঙ্গে তার দীর্ঘ আট বছরের পথ চলা। মিশরীয় এই ফরওয়ার্ড বলেন, আমি মনে করি দলটির আরেকটা শিরোপা জেতা জরুরি, কারণ যখন আমরা জিতেছিলাম তাদের অর্ধেকই চলে গেছে। এখনো লিভারপুলে আমি, Virgil van Dijk, Trent Alisson Becker, Gomez এবং রবার্টসন আছে। ছয় বা সাতজন খেলোয়াড় এরই মধ্যে চলে গেছে। আমার মনে হয় আমরা সবাই চলে যাওয়ার আগে আরেকটি শিরোপা জেতা জরুরি। দু হাজার একুশ সালে হৃদরোগের সমস্যার কারণে পেশাদার ফুটবল থেকেই অবসরের ঘোষণা দেন আগুয়েরো। আর্জেন্টাইন তারকাকে টপকে যাওয়া সালার জন্য তেমন একটা কঠিন হবে না, তবে প্রিমিয়ার লিগের সর্বোচ্চ গোলদাতার রেকর্ড নিজের করে নিতে সালাকে পাড়ি দিতে হবে বহুদূরের পথ। দুশো ষাট গোল করে এই তালিকায় সবার উপরে আছেন আলান শিয়ারার। সালার ইংল্যান্ডের ফুটবল ছাড়ার কথা শোনা যাচ্ছে, এমনকি মিশরীয় ফরওয়ার্ড ইউরোপ ছেড়ে পাড়ি জমাতে পারেন ভিন্ন মুলুকেও। সালার প্রিমিয়ার লিগে একশো ছিয়াত্তর গোলের একশো চুয়াত্তরটি লিভারপুলের হয়ে, চেলসির জার্সিতে করেছেন বাকি দুই গোল। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। মার্চে ইনশাল্লাহ ফার্স্ট গেম অ্যান্ড ইনশাল্লাহ সাক্সেসফুল হব, বাংলাদেশের জার্সিতে অভিষেক প্রসঙ্গে হামজা চৌধুরীর হুঙ্কার। দলে ভেড়াতে বার্সেলোনাকে নেইমারের প্রস্তাব, জবাবে কি বলছে ক্লাবটি?
রোজারিও, বার্সেলোনা নাকি মায়ামি, কোথায় শেষ করতে চান মেসি? আর্জেন্টাইন তারকা সার্জিও আগুয়েরোর রেকর্ড ভাঙার আরো কাছে মোহামেদ সালাহ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।